Hello viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার একটি রেসিপি, তাল দিয়ে পুলি পিঠা। তাল দিয়ে পুলি পিঠা খেতে কিন্তু খুবই মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এজন্য চুলায় একটা পাত্র বসিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি এক কাপ নারকেল গুঁড়ো এবং ওয়ান ফোর্থ কাপ খেজুর গুড়। আপনারা চাইলে আখের গুড় অথবা চিনি দিয়েও এই পুরটি তৈরি করে নিতে পারবেন। পিঠা তৈরি করার জন্য আমার পুর রেডি। এ পর্যায়ে আমি পুর নামিয়ে নেব। এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি দুই কাপ তালের পিউরি। তালের পিউরির সাথে চালের গুঁড়ো দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে সিদ্ধ রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবে ডো তৈরি করে নেব। তালের যে একটা পানসে ভাব সেটা দূর করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি এবং ডো তৈরি করার জন্য যতটুকু লবণ দরকার ততটুকু স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে তালটাকে জাল করার পরে এর ভিতরে আমি দিয়ে দেব চালের গুঁড়া। দিয়ে দিয়েছি এক কাপ এবং এর ভিতরে দিয়ে দিয়েছি এক কাপ ময়দা। হাতা দিয়ে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। পিঠা তৈরি করার জন্য ডো খুব বেশি নরমও হবে না এবং খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম রাখতে হবে। এ পর্যায়ে আমার পিঠা তৈরি করার জন্য do ready. আমি এবার নামিয়ে নেব। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিয়েছি কিছুটা ময়দা। এরপরে আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নেব। খুব ভালোভাবে মুথে নেওয়া হলে পিঠাটা অনেক সুন্দর হয়, মসৃণ হয় এবং পিঠা ফেটে যায় না। আজকে আমি তিন রকম পদ্ধতিতে খুব সহজে পিঠা তৈরি করে দেখাবো। কিছুটা ডো নিয়ে আমি একটা গোল বলের আকার তৈরি করে নেব এবং এটা দিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এটা একদমই সনাতন পদ্ধতি। এই পদ্ধতিতে আগে সবাই পিঠা তৈরি করত। এরপরে এর ভিতরে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছি এবং মুখটাকে এভাবে দুই আঙুল দিয়ে চেপে চেপে সিল করে নিচ্ছি। এভাবে সিল করে নেওয়ার পরে এবারে ডিজাইন করার পালা। এভাবে সাইড থেকে আমি আঙুল দিয়ে চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এটা আসলে বলার কিছু নাই, দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে পাশের ডিজাইনটা করতে হয়। এবারে আমি অন্যরকমভাবে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটু বেশি পরিমাণ ডো নিয়ে নিয়েছি এবং একটা রুটি তৈরি করে নেব।
রুটি খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, মিডিয়াম রাখতে হবে। এরপরে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি পিঠা তৈরি করার জন্য এভাবে ছোট ছোট আকারের রুটি কেটে নেব। এভাবে করলে সবগুলো পিঠা সমান আকৃতির হয় এবং পিঠাগুলো বানানো খুব ইজি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সবগুলো রুটি আমার তৈরি করা হয়ে গিয়েছে এবং কেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখান থেকে একটা একটা করে পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে একটা রুটি নিয়ে তার ভিতরে আমি পুর দিয়ে দিয়েছি এবং মুখটাকে সিল করে নিচ্ছি। এভাবে সিল করার পরে পাশ দিয়ে এভাবে দুই আঙুল দিয়ে চেপে চেপে আমি একটা ডিজাইন তৈরি করে নিলাম। এভাবে যদি কেউ হাত দিয়ে না পারে ডিজাইন করতে, তাহলে এভাবে কাঁটা চামচ দিয়েও ডিজাইন তৈরি করে নিতে পারবেন। ব্যাস, আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, সবই একই সাইজের। পিঠা ভাজার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, হাই হিট দেওয়া যাবে না। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো আমি ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন কালার হয়।
তাল দিয়ে পুলি পিঠার রেসিপিটি কিন্তু খুবই মজাদার হয়, আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এবং আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করব সেগুলোর নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো এ পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি পিঠাগুলো নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমার সবগুলো পিঠা ভাজার পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর পিঠাগুলো হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজাদার।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।